কানের যত্ন ও সুরক্ষায় তেসরা মার্চ বিশ্ব শ্রবণ দিবসের আয়োজন করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বা ডাব্লিউএইচওর হিসেবে এই মুহূর্তে পৃথিবীর প্রায় একশো কোটি মানুষের কানে শোনার সমস্যা আছে। এর মূলে আছে হেডফোনের অতিরিক্ত ব্যবহার থেকে শুরু করে শব্দ দূষণ এবং কিছু ক্রনিক কানের অসুখ। শ্রবণেন্দ্রিয় সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর তেসরা মার্চ দিনটিকে world hearing ডে পালন করার সিদ্ধান্ত নিয়েছেন WHO. এই উপলক্ষে the Association of Otolaryngologist of India A O I Kolkata press ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। এদিনের আয়োজিত সম্মেলনে সচেতনতা বাড়াতে উন্নত প্রযুক্তির চিকিৎসা সম্পর্কে আলোচনা করা হয়। কানের ব্যাপারে সাধারণ মানুষের সচেতনতা তুলনামূলক অনেকটাই কম। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এওআই বা ভারতীয় ইএনটি ডক্টরস অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় president E N T surgeon doctor Dwaipayan Mukherjee, A O I এর পশ্চিমবঙ্গ শাখার কোষাধ্যক্ষ ডক্টর স্নেহাশিস বর্মন, সংস্থার অধিকর্তা প্রফেসর ডক্টর অতুল গোয়েল সহ অন্যান্যরা।
এই বাচ্চাদের যে হিয়ারিং এর প্রবলেমটা, এটা কিন্তু কারোর কারোর ক্ষেত্রে জন্মগত হয়, আবার কারোর কারোর ক্ষেত্রে জন্মের পরেও এটা তৈরি হয়। অধিকাংশ ক্ষেত্রে যে কিভাবে এটা আইডেন্টিফাই করা যাবে, এটা কিন্তু বাচ্চারা নিজেদের পক্ষে আইডেন্টিফাই করা সম্ভব নয়। তাহলে এটা মূলত দায়িত্ব হচ্ছে বাবা মার। একদম যখন ছোট বয়স, মানে ছ মাস আর ন মাস এক বছর, তখন তো বাচ্চারা অত কথা বলতে পারে না, কি করে বোঝা যাবে? তখন হচ্ছে যে সাউন্ড করা, মানে পাশের দিক থেকে কোনো সাউন্ড করা বা কোনো লাউড সাউন্ড করা, যদি দেখা যায় যে বাচ্চাটি সেই দিকে ঘাড় ঘুরিয়ে নিচ্ছে, তার মানে তার হিয়ারিং ঠিক আছে। কিন্তু যদি দেখা যায় সে নন রেসপন্সিভ, তাহলে কিন্তু সন্দেহ করতে হবে। এরপরে আরেকটু বাচ্চা যখন বড় হয় তখন কিভাবে আইডেন্টিফাই করা যায়? তখন হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ইনঅ্যাটেন্টিভ, মানে বাচ্চা বাড়িতে রয়েছে, বাবা মা ডাকলে অনেক সময় হয়তো সাড়া দিচ্ছে না, এবার বাবা মা বকাবকি করছে যে ঠিকঠাক আমাদের কথা শুনছে না। আরেকটু বড় হলে স্কুল থেকে কমপ্লেন আসে যে বাচ্চা হচ্ছে ক্লাসে ইনঅ্যাটেন্টিভ, ছাত্র ছাত্রী যারা রয়েছে এই টিচার যেটা পড়াচ্ছে বাকিরা ঠিকঠাক ফলো করছে, সে সেগুলো ফলো করতে পারছে না। হোয়ারঅ্যাজ তার যখন বেঞ্চটা চেঞ্জ করে সামনের দিকে আনা হলো তখন সে ফলো করতে পারছে। এগুলো হচ্ছে আর্লি সাইন। এগুলো কিন্তু বাবা মাকে লক্ষ্য করে যদি এরকম হয় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। একদম নিউবর্ন বা যারা ওই খুব ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে ওএই অ্যান্ড বেরা এই দুটো টেস্ট করে আইডেন্টিফাই করা যায় যে তারা কানে শুনতে পাচ্ছে কিনা। আর যদি বাচ্চা একটু বড় হয়ে যায়, প্রপারলি রেসপন্স করতে পারে, তাহলে অডিওমেট্রি টেস্ট করেই এটা আইডেন্টিফাই করা সম্ভব যে তার কানে শোনার প্রবলেম আছে কিনা। আজকে world hearing ডে, আহ, আমি অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আজকে এই world hearing ডে উপলক্ষে আমাদের সারা দেশে আমাদের যারা ইএনটি ডাক্তাররা আছেন এবং মেম্বাররা আছেন, বিভিন্ন জায়গায় ক্যাম্প করছেন, ওয়াকাথন করছেন, প্রেস কনফারেন্স করছেন, এই অ্যাওয়ারনেস মানে ক্রিয়েট করার জন্য for good hearing hygiene and empowerment of yourself, মানে এই যে সাধারণ মানুষকে সঠিক পরামর্শ, সঠিক নলেজ দেয়া, যাতে তারা তাদের কানের যত্ন এবং তাদের কানে শোনার যে যত্ন তারা নিজেরাই নিতে পারে।